পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওয়াও, ওড়নাটা দেখো জাস্ট এত গর্জিয়াস সুন্দর, পুরাটা জুড়ে গর্জিয়াস।
পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আঠারো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি পপস লাইফস্টাইলে। এখান থেকে তোমাদের একদম দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। এটা তাদের শপ অ্যাড্রেস, তোমরা চাইলে শপে আসতে পারবে, আর যারা অনলাইন থেকে নেবে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে,
এটা একদম নিউ কালেকশন ঈদ উপলক্ষে, ইন্ডিয়ান চিনন জর্জেট,
একদম পুরাটা জুড়েই গর্জিয়াস করে কাজ রয়েছে এবং কাপড় থাকছে চিনন জর্জেটের মধ্যে।
চিনন জর্জেটের মধ্যে। হ্যাঁ,
ওকে, উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওড়নাটা জুড়ে এভাবে সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক রয়েছে, চারপাশে কিন্তু একদম সিকোয়েন্সের কাজ রয়েছে। প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। ভিতরেই নাট সেট করা আছে।
ওকে, আর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে লেভেন্ডার কালারটা,
উপরে কিন্তু এত প্রিটি করে ওয়ার্ক করা, মানে পুরাটা জুড়ে একদম পিটানো এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
আর ওড়নাটা অনেক গর্জিয়াস,
পুরাটা ওড়না এভাবে সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, নিচে কিন্তু প্রত্যেকটারই সেম কাপড় দিয়ে ইনার করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা দেখো এত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম অসাধারণ সুন্দর। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আনস্টিচ বিক্রি হচ্ছে বাইশশো তেইশশো টাকা, দিচ্ছি
ভাইয়ারা কিন্তু একদম রেডি দিচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো ভাইরাল পদ্মজা ড্রেস।
এবার কিছু পদ্মাজার কালেকশন দেখিয়ে দিচ্ছি এবং একদম অরিজিনাল মধ্যে রয়েছে এগুলা। উপরে কিন্তু এবার সুন্দর করে কাজ রয়েছে, হাতায় কিন্তু এভাবে টার্সেল অ্যাড করা রয়েছে। পুরাটা জুড়ে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাবে এবং ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু প্যানেল রয়েছে। এই যে ওড়নাটা, ওয়াও, ওড়নাটা দেখো জাস্ট এত গর্জিয়াস। প্রাইস কত ভাইয়া?
এটা দেবো একদম অফারে মাত্র একুশশো টাকায়,
প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা, মানে একদম রেডি ড্রেস পাচ্ছ মাত্র একুশশো টাকা।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
আর এটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে,
এটা হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার,
প্রত্যেকটা এভাবে সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক রয়েছে এবং নিচে কিন্তু এভাবে সুন্দর করে টার্সেল আর্ট করা রয়েছে। সাথে তোমরা প্যান্ট এবং প্যান্টের নিচেও কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। এই যে ওড়নাটা, জাস্ট ওড়নাটা দেখো এত গর্জিয়াস করে রয়েছে। প্রাইস মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকায় দিচ্ছি।
বাইরে কিন্তু এগুলো আরো বেশি দামে সেল হচ্ছে, তিন থেকে চার হাজারের টাকা দিয়ে। ভাইয়ের একদম অফার প্রাইসে দিয়ে থাকছে মাত্র একুশশো টাকা। একটা রয়েছে ইয়েলোর মধ্যে।
আর যদি কেউ পদ্মজা হোলসেল নিতে চায় নিতে পারবে আমাদের কাছ থেকে,
ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, তাহলে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে।
মাত্র খুচরা রেট হচ্ছে মাত্র একুশশো টাকা।
ওকে, এগুলো খুচরা রেট থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে।
এই যে সেম ভাবে কিন্তু পুরাটা জুড়েই কাজ রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র একুশশো মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
এখন দেখাবো ভাইরাল নায়রা কাট ড্রেস,
এবার কিছু নায়রা কাট ড্রেসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো কালারটা দেখো এত সুন্দর, আর উপরে কিন্তু হবে এমব্রয়ডারি করা রয়েছে এবং হাতায় কিন্তু হবে সুন্দর প্রিটি করে কাজ রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। বডি আছে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
তারপর
আর এটা দেখে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে।
এটা হচ্ছে আমাদের ঘেরটা কিন্তু অনেক বড়, অরিজিনালটার ঘের কিন্তু অনেক বড় হয়।
ওয়াও, এটার ঘেরটা দেখিয়ে দিচ্ছি, ঘেরটা দেখো এত বড় এবং নিচে কিন্তু এবার গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়াদের অনেক ভালো, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে।
অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এটা। এর সাইডে কিন্তু যেভাবে প্যানেল করা থাকবে।
সিকোয়েন্সের প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আরো কয়েকটা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এখন এখন দেখাবো হচ্ছে,
যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে জাম কালারটা,
পুরাটা জুড়েই কিন্তু এভাবে এমব্রয়ডারি করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে সিকোয়েন্সের প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে। ওয়াও, এটা দেখো এত সুন্দর, উপরে কিন্তু এভাবে সুন্দর করে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্সের কাজটা। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
ব্লু এর মধ্যে, ডিপ ব্লু এর মধ্যে রয়েছে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত,
আমরা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে রয়েছে। ওয়াও, এটা এত সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, চাইলে তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে,
এটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে থাকছে। উপরে কিন্তু এবার সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি রয়েছে, নিচেও কিন্তু পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা দেখো জাস্ট এত সুন্দর, পুরাটা জুড়ে গর্জিয়াস করে ওয়ার্ক রয়েছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো এই কালেকশনটা, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা গাউন ড্রেস,
ওকে, এবার কিছু গাউন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ড্রাগন কালারের মধ্যে, উপরে এভাবে প্রিটি করে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতায় সুন্দর করে প্যানেল রয়েছে, নিচে এভাবে কাটওয়ার্ক করা রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা দেখো যাচ্ছে এত গর্জিয়াস করে ওয়ার্ক করা এবং কাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মানে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা একদম রেডি ড্রেস পেয়ে যাচ্ছ। একটা রয়েছে, নিচে কিন্তু প্রত্যেকটারই ইনার সেট করা রয়েছে সেম কাপড় দিয়ে। প্রাইস থাকছে
পুরো বডি জুড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
আর এটা দেখিয়ে দেবো,
এখন দেখাবো এই নায়রা কাট ড্রেসটা, এটা কিন্তু নায়রা কাট,
এটা পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে এমব্রয়ডারি করা রয়েছে, মাল্টি সুতা দিয়ে কাজ রয়েছে নিচের দিকে। প্রাইস কত ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখিয়ে দেবো রেড এর মধ্যে, এটারই কালার, প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার কিন্তু অনেক বেশি ঘের রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু অনেক বেশি ঘের রয়েছে, আমি ঘেরটি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। ওয়াও, এটা এত সুন্দর আর কালারটা এত জোস। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। চাইলে সব ভিজিট করতে পারো, ভাইদের শপে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা এসে দেখে নিতে পারবে।
এখন দেখাবো নায়রা কাটের এই ডিজাইনটা,
ওকে, এবার কিছু নায়রা কাট দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ভাইদের নতুন আসছে এবং ভাইয়েরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে থাকছে। প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওড়নাটা দেখো জাস্ট এত সুন্দর। আর এটা দেখে দিচ্ছি জাম কালারের মধ্যে রয়েছে, সেম ভাবে কাজ রয়েছে। ঘের, প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে। আর প্রত্যেকটা ড্রেস ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড়াতে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।